আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আকীদা বিভাজন তৈরি করে, আকীদা ফিতনা তৈরি করে। এই কথাগুলোর চাইতে পৃথিবীতে নিকৃষ্ট কথা আর কিছু হতে পারে না। কেননা আকীদা হচ্ছে এমন একটি বিষয়, যদি আপনার মধ্যে বিশুদ্ধ আকীদা না থাকে তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে এবং আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন। আকীদা শব্দটি সরাসরি ঈমানের সাথে সম্পৃক্ত, যার অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস। সম্প্রতি একটি ফেসবুক পোস্ট দেখে খুবই ভয়ঙ্করভাবে হৃদয়ে ব্যথা অনুভূত হলো এবং হৃদয়টা কেঁপে গেল যে আমরা এ অঞ্চলে আকীদার দাওয়াত সঠিকভাবে হয়তো দিতে পারছি না, বা যে পরিমাণ আকীদার আলোচনা করা উচিত ততটা আলোচনা আমরা করতে পারছি না। কেননা এমন একটি পোস্ট দেখলাম যে পোস্টে একজন দাড়ি টুপিওয়ালা ব্যক্তি, যিনি প্রোফাইল পিকচারে দেখা যাচ্ছে তিনি বক্তব্য দিচ্ছেন, অর্থাৎ আমরা তাকে বক্তা হিসেবে ধরে নিতে পারি। সে ফেসবুক পোস্টের মধ্যে লিখছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরসিতে বসে এ পৃথিবী চালাচ্ছেন, অর্থাৎ তিনি চেয়ারে বসে আছেন। এই যে কুরসী, এই কুরসী শব্দের ব্যাখ্যা তিনি করছেন চেয়ারে বসে থাকা, অর্থাৎ কুরসী বলতে আমরা এই ভারত উপমহাদেশে যারা বসবাস করি, আমাদের যে ভাষা, সাধারণত যে দুইটি ভাষায় আমরা অভ্যস্ত হয়ে গেছি, ফার্সি বা উর্দু, তার মাথায় এটা ঢোকেনি বা এটা আসেনি যে কোরআন আরবিতে নাজিল হয়েছে, এখানে সকল কিছুই আরবিতে বলা হয়েছে, তাহলে কুরসী শব্দটি কেন ফার্সি ভাষায় কিংবা উর্দু ভাষায় বলা হবে? তাই তিনি স্বভাবতই কুরসী বলতে আমরা এই অঞ্চলের মানুষ যেটা বুঝি চেয়ার, তো সে চেয়ার কল্পনা করে নিয়েছে। এখন এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে যে কথাবার্তা, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে যে আকীদা, সেই আকীদার ব্যাপারে এক একজন এক এক ধারণা পোষণ করে নিচ্ছেন, এক একজন এক এক ধরনের মন্তব্য করছেন, যার মাথায় যেটা আসছে সেটাই তারা গ্রহণ করছেন। এর পিছনের প্রধান কারণ হচ্ছে আকীদার ব্যাপারে উদাসীনতা। অর্থাৎ এই অঞ্চলের মুসলমানরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেন, কিন্তু আকীদার ব্যাপারে জ্ঞান তো রাখেনই না, তারা আকীদার ব্যাপারে তেমন একটা জানতেও চান না। আর এই অঞ্চলের আহলুল এলেমরা তারা দুনিয়া পূজায় এতটাই মগ্ন, তারা আকীদার এ সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করেন না। এবং বলতে খুবই দুঃখ লাগছে যে এই অঞ্চলের অধিকাংশ আহলুল এলেমরা আকীদার এ সকল ব্যাপারেই জানেনই না। এখন এই যে মন্তব্য করছেন, জনাব যার কথা বললাম, তিনি বা তার মতো অসংখ্য মানুষ আমাদের আশেপাশে রয়েছেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকীদার ব্যাপারে উদাসীন। তারা নিজের উপর কিয়াস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমস্ত বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন কিংবা ধারণা করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধারণার চাইতে অধিক মিথ্যার কিছুই হতে পারে না। এবং পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা ধারণা করে কথা বলো না, ধারণা করা থেকে বিরত থাকো। এবং এই যে মানুষের উদাসীনতা, মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফত সম্পর্কে একেবারেই বেখবর, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ তাওহীদ বোঝে না। আমি পূর্বে অসংখ্য ভিডিওতে এটা বলেছি যে তাওহীদ হচ্ছে তিন প্রকারের: তাওহীদে রুবুবিয়া, তাওহীদে উলুহিয়া, তাওহীদে আসমা ও সিফাত। পূর্বের অসংখ্য ভিডিওতে তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়া সম্পর্কে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব তাওহীদে আসমা ও সিফাত। কেননা এই যে তাওহীদে আসমা ও সিফাত, এই বিষয়টি না বোঝার জন্যই এই অঞ্চলের মানুষ এই যে কুরসী বা আল্লাহ সংক্রান্ত যে মারেফত, আল্লাহর যে সেফাত, এই বিষয়গুলো ধারণা করে নেয়, তারা তাওহীদে আসমা ও সেফাত বিষয়টি বোঝেন না। তাওহীদে আসমা ও সেফাত এই বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আপনাকে কয়েকটি মূলনীতি খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং এটা মাথায় গেঁথে নিতে হবে। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিষয় আপনি নিজের মতো করে বা সৃষ্টির মতো করে কেয়াস করতে পারবেন না। যেমন পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রহমান আরশে উঠেছেন। এখন এই যে আরশে উঠেছেন, কিভাবে উঠেছেন, কোন অবস্থায় রয়েছেন, এই বিষয়গুলো ব্যাখ্যা করা যাবে না। কেননা আমরা যখন নিজে নিজে এই কথাগুলো ব্যাখ্যা করব তখন আমরা সৃষ্টির উপর কেয়াস করে বা নিজের উপর কেয়াস করে এটা করব। এবং অধিকাংশ মানুষ এটাই করে থাকে, এখানেই ভুল করে। যেমন আমরা যখন কখনো উপরে উঠি তখন কি করি? তখন সিঁড়ি বেয়ে নিচ থেকে ধীরে ধীরে উপরে উঠি। আবার যখন নামি তখন সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপর থেকে নিচে নামি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে উঠেছেন, এই বিষয়টি আপনি সৃষ্টির মতো করে ব্যাখ্যা করতে পারবেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশে উঠেছেন এটার প্রকৃত ব্যাখ্যা কি হবে? অনেকেই এই কথাটির ব্যাখ্যা করেছেন বিভিন্নভাবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতকে কুদরতি হাত বলেছেন, অর্থাৎ শক্তি ব্যাখ্যা করেছেন। এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলো করা যাবে না। কেননা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই গুণবাচক নাম রয়েছে, যে গুণ রয়েছে, যে বৈশিষ্ট্য রয়েছে, সেগুলোর ক্ষেত্রে একত্ববাদী হওয়া এবং পবিত্র কোরআন মাজিদের সূরা ইখলাসের চার নম্বর আয়াতটি ভুলে গেলে চলবে না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সাদৃশ্য কিছুই নেই। তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতকে ব্যাখ্যা করছেন আপনি সৃষ্টির মতো করে, সৃষ্টির সাদৃশ্যে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওঠা বসা এই বিষয়গুলো আপনি ব্যাখ্যা করছেন সৃষ্টির আদলে, সৃষ্টির মতো করে, নিজের উপর কিয়াস করে, সৃষ্টির উপর কিয়াস করে। যেমনটা প্রথমে যে ভাইয়ের কথা বলছিলাম, সাধারণত আমরা কুরসিতে যেভাবে বসি, তিনি এটার ব্যাখ্যা সাধারণ আকল দিয়ে তিনি যেটা বুঝেছেন যে সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরসি চেয়ারে বসে বসবেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরসিতে বসবেন এমন একটি হাদিস রয়েছে, হাদিসের সনদ ঠিক আছে, হাদিসটি সহি, কিন্তু এই যে বসা, এই বসার অর্থ করা যাবে না। এবং অবশ্যই বারবার যে কথাটি বলছি, এই বসার যে ব্যাখ্যা সেটা নিজের উপর বা সৃষ্টির উপর কিয়াস করা যাবে না। যদি করেন তাহলে সেটা পবিত্র কোরআনে সূরা ইখলাসের চার নম্বর আয়াতের বিরুদ্ধে যাবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মারেফত পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন, সুতরাং সরল অর্থে এই বিষয়গুলোর উপর ঈমান আনার নামই হচ্ছে ইসলাম। কিন্তু এগুলোকে যুগে যুগে মানুষ ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে মানুষ পথভ্রষ্ট হয়েছে, যেমন মাতুরিদী, যেমন আশআরি। তারা সর্বপ্রথম এই কথাগুলোকে ব্যাখ্যা করেছে এবং ব্যাখ্যাটা অবশ্যই সৃষ্টির সাথে মিশিয়ে করেছে। তারা ধারণা করে নিয়েছে যেমন মানুষ বসে, সুতরাং আল্লাহ বসছেন, মানুষের হাত, এখন আল্লাহর যদি হাত বলি তাহলে তো এটা তাকে নির্দিষ্ট আকার দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই আকার রয়েছেন, সেটা ভিন্ন বিষয়, ভিন্ন আলোচনা, সুদীর্ঘ আলোচনা, সেদিকে যাচ্ছি না। কিন্তু তারা এই যে নিজের মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত সৃষ্টির সাথে যখন কিয়াস করেছেন তখন গিয়ে প্রবলেমে পড়েছেন। তখন তারা দেখলো যে একটা মূর্তির মতো কোনো একটি অবয়ব তাদের সামনে আসছে। যদিও এখানে হাত পা বলতে হযরত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সেফাত বুঝিয়েছেন, কিন্তু সেই সেফাত কীরকম আমরা জানি না। কিন্তু যখন এই না জানা বিষয়ের উপরে আশওয়ারী মাতুরিদিরা কিয়াস করেছে, তখন তারা যখন তাদের চোখের সামনে অবয়ব ভেসে উঠছে, তখন তারা এই আসমা ও সেফাত জিনিসটাকে বাদ দিয়ে দিয়েছে। সুতরাং এটা হচ্ছে তাওহীদে আসমাউল সেফাত বোঝার আরেকটি মূলনীতি, যে সরল অর্থে বিশ্বাস করা, সৃষ্টির উপর যেমন কিয়াস করা যাবে না, ঠিক একইভাবে সেটাকে বাদ দিয়ে দেওয়া যাবে না, অপ্রয়োজনীয় মনে করা যাবে না। কেননা পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জ্ঞান আমাদেরকে দেন তদ ব্যতীত কোনো জ্ঞানই আমরা আরোহণ করতে পারি না। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে নিরানব্বইটি নামের কথা আমরা বলি, আসমাউল হুসনা, তা আমরা ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বোধহয় নিরানব্বইটি নামে সীমাবদ্ধ। বিষয়টি তেমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও অসংখ্য অগণিত নাম রয়েছে যেই নাম সম্পর্কে আমরা জানি না। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের শিক্ষা দেননি, এই নাম সম্পর্কে জ্ঞান দেননি। এই জন্য যখন মাকামে মাহমুদের যেই সম্মান, এই সম্মান যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্ত হবেন, তখন তিনি আরশের ছায়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করবেন এবং তখন বলা হয়েছে তিনি এমন নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন, এমন এমন প্রশংসা করবেন যে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বে দেয়া হয়নি। সুতরাং তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমস্ত নামের, অজানা নামের দীক্ষা শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেন। তবে আমরা অনেক সময় এই বিষয়েও বাড়াবাড়ি করি, আমরা নিজেরা নিজেরা নাম তৈরি করে ফেলি, এমন এমন শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের শানে ব্যবহার করি যে শব্দগুলো জাস্ট একটি ধারণা, আবার সেই ধারণা। একজন মুসলিম কখনো ধারণা করে এত গুরুত্বপূর্ণ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন না, কেননা ধারণা অধিকাংশ ক্ষেত্রেই ভুল এবং মিথ্যা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু উপর বিশ্বাস স্থাপন করা, ততটুকু স্বীকার করে নেওয়া, ততটুকুকে স্বীকৃতি দেওয়ার নামই হচ্ছে ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফত সম্পর্কে জানা, মারেফতুল্লাহ, এটি ঈমানের প্রথম উসুল। তাহলে এই যে আমাদের ভাই বলছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ারে বসবেন, তিনি চেয়ার বানিয়ে ফেলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ারে বসে, যদিও বললাম যে হাদিস থেকে প্রমাণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন হাসরের ময়দানে তিনি বসবেন, কুরসিতে বসবেন। এখন তিনি আরশে আছেন, কিন্তু তখন তিনি কুরসিতে বসবেন। কিন্তু কিভাবে বসবেন, সেই বসার ধরন, সেই বসার অর্থ আমরা জানি না। এবং এই যে ভাই কুরসী বানিয়ে ফেললেন, এটার সঠিক ব্যাখ্যাটা দিয়ে আজকে শেষ করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরসী শব্দটির ব্যাখ্যায় বলেছেন, কুরসী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রাখার স্থান, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পা, এই পা অবশ্যই একটি সেফাত, কিন্তু এই পায়ের অর্থ আমরা জানি না এবং জানার প্রয়োজনও নেই। যখন আমরা এই পায়ের বিষয়টি ব্যাখ্যা বিশ্লেষণ করব, তখন অবশ্যই শয়তান এটার সুযোগ নিয়ে আমাদের শিরকের ধোকায় ফেলে দিবে, এবং যখন আমরা এটাকে অস্বীকার করব, এটা আমাদের পথভ্রষ্ট বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত করে দিবে। সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রেখার স্থানই হচ্ছে কুরসী, যেমনটি পবিত্র কোরআনে বলা হয়েছে ওয়াসিআ কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসী কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রাখার স্থান আসমান এবং জমিন পরিবেষ্টন করে রয়েছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কুরসিতে বসে এই বিশ্ব ব্রহ্মাণ্ড শাসন করছেন, চালাচ্ছেন। এই কথাটি আকিদাগত একটি বড় ধরনের বিভ্রান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশের উপরে, যেমনটা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে রহমান বা আল্লাহ আরশে উঠেছেন।